টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে ফেভারিট দশ দলকে নিয়ে একটা র্যাঙ্কিং করেছিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ট্রফি জয়ে ওই দশটা দলের কোন দলের অবস্থান কোথায় ভেবেছিলাম প্রতিটা দলের দুটো করে খেলা হয়ে যাওয়ার পরে আবারও এই পাওয়ার র্যাঙ্কিংটা করব। কিন্তু এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের ফিক্সচারটা বেশ গোলমেলে, প্রত্যেকটা দলের সমান সংখ্যক খেলোয়াড় অপেক্ষায় থাকলে ওই সুপার এইটের আগে যেয়ে করতে হবে। সুপার এইটের আগে আমরা করব, কিন্তু মাঝামাঝি পর্যায়ে একটা করতে চেয়েছি। এখন যেমন এসে দেখা যাচ্ছে যে বিশ্বকাপে অংশগ্রহণকারী বিশটা দলের মধ্যে চোদ্দটা দল দুটো করে ম্যাচ খেলেছে, তিনটা দল তিনটা করে ম্যাচ খেলেছে এবং বাকি তিনটা দল একটা করে ম্যাচ খেলেছে। সেই তিনটা দলের মধ্যে আবার বাংলাদেশও আছে। তাই ভাবলাম প্রত্যেকটা দল যেহেতু মোটামুটি একটা সমতায় আছে, আবারও ওই ফেভারিট র্যাঙ্কিংটা করি। এবং সেই ফেভারিট র্যাঙ্কিং এইবার বেশ খানিকটা ওলটপালট হয়েছে প্রত্যাশিতভাবে, যেহেতু ওয়ার্ল্ড কাপের এই ফার্স্ট উইকটা আট নয় দিনটা যে গিয়েছে সেইখানে বেশ কিছু চমক জায়গা নিয়ে রেজাল্ট রয়েছে। সো এইবারে টপ টেনে কোন দল কোথায় রয়েছে, টপ টেনে গতবার যাদের রেখেছিলাম তার মধ্যে থেকে একটা দল ছিটকে গেছে, টপ টেনের বাইরে থেকে একটা দল এখানে টপ টেনে ঢুকে গেছে। আসুন আমার সঙ্গে আপনি আপনার র্যাঙ্কিংটা মিলিয়ে নিন। শুরু করছি আট নাম্বার দিয়ে, নয় আর দশটা পরে করবো। আট নাম্বারে আমি রাখতে চাই pakistan কে। খুবই খারাপ অবস্থা তাদের, টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে তারা তাদের ছিটকে পড়াটা এখন মনে হচ্ছে প্রায় সময়ের ব্যাপার। প্রথম ম্যাচটাতে তারা যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছে সুপার ওভারে গিয়ে, এই ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় অঘটন এখন পর্যন্ত। সেইটা ক্ষতিটা পুষিয়ে নেওয়ার সুযোগ ছিল ভারতের বিপক্ষে ম্যাচে, যেই ম্যাচটা তারা প্রায় জিতেই গিয়েছিল এবং জিতা ম্যাচ তারা আবার শেষ পর্যন্ত গিয়ে হেরেও গিয়েছে। ফলে আগের পাওয়ার র্যাঙ্কিংয়ে pakistan কে যে আমি পাঁচ নম্বরে রেখেছিলাম সেইখান থেকে এবার পিছিয়ে তাদেরকে আট নম্বরের আগে রাখার আমি আর কোনো উপায় দেখছি না। সাত নম্বরে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড যে আগেরবার আট নম্বরে রেখেছিলাম, এবার সাত নম্বর কেন? নিউজিল্যান্ড যে ভালো করে আট থেকে সাতে উঠেছে তা নয়, pakistan বেশি খারাপ করেছে বলে তাদের অবস্থার একটুখানি উন্নতি হয়েছে নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ড একটা ম্যাচ খেলেছে এবং সেই ম্যাচটাতে তারা আফগানিস্তানের কাছে চুরাশি রানের বিশাল ব্যবধানে হেরে গিয়েছে, পঁচাত্তর রানে মাত্র অল আউট হয়ে গিয়েছে। ফলে এই নিউজিল্যান্ডকে নিয়েও আসলে খুব বড় আশা করার, মানে পাওয়ার র্যাঙ্কিং অন্তত এর চেয়ে যেই যতটুকু বললাম এক ধাপ তারা এগিয়েছে, সেটাই গিয়েছে হচ্ছে গিয়ে pakistan এর ব্যর্থতায়, নিজেদের কোনো সাফল্যে নয়। ছয় নম্বরে আমি রাখছি সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকা আগের র্যাঙ্কিংয়েও ছয় ছিল, এই র্যাঙ্কিংয়েও তারা ছয়, যদিও তারা নিজেদের দুইটা ম্যাচে জিতেছে। কিন্তু সাউথ আফ্রিকাকে আমার কাছে খুব কনভিন্সিং মনে হয়নি। ধরেন প্রথম ম্যাচটা ঠিক আছে, তারা শ্রীলঙ্কার বিপক্ষে তাদেরকে সাতাত্তর রানে অল আউট করে দিয়েছে, পরের ম্যাচে নেদারল্যান্ডসকে একশো তিন রানে অল আউট করে দিয়েছে, টস জিতে দুটো ম্যাচে তারা যে আগে বোলিং নিয়েছে নিউ ইয়র্কে, এটা তাদেরকে হেল্প করেছে, সবই ঠিক আছে। কিন্তু তাদের কনভিন্সিং মনে হয়নি কেন? স্পেশালি সেকেন্ড ম্যাচটা নেদারল্যান্ডসের বিপক্ষে একশো তিন চেস করতে নেমে তারা বারো রানেই তো চার উইকেট হারিয়ে ফেলেছিল, সেখান থেকে ম্যাচ জিতেছে। কিন্তু সাউথ আফ্রিকাকে আমি আসলে ছয়ের উপরে ওঠানোর কোনো যৌক্তিকতা দেখতে পাচ্ছি না।
পাঁচ নম্বরে আফগানিস্তান, হিউজলি ইমপ্রেসিভ। এই ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত আমার মনে হয়, মানে ঠিক চমক জায়গা নিয়ে বলবো না, কারণ একটাই তো ম্যাচ তারা বড় ম্যাচ জিতেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, কিন্তু তাদের পারফরমেন্স হচ্ছে গিয়ে খুবই কনভিন্সিং, খুবই কনভিন্সিং। প্রথম ম্যাচে তারা ওইখানটাতে একশো পঁচিশ রানে জিতেছে হচ্ছে উগান্ডার বিপক্ষে, সেটা না হয় বাদ দিলেন, কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডকে মাত্র পঁচাত্তর রানে অল আউট করে দিয়ে তারা চুরাশি রানে যেভাবে জিতেছে, স্পেশালি তাদের বোলিং অ্যামেজিং, অ্যামেজিং। এবং যেখানটাতে খেলা হচ্ছে সেই ওয়েস্ট ইন্ডিজ আর যুক্তরাষ্ট্রের মাটিতে, সেইখানটাতে এই আফগানিস্তানের স্পিন বোলিং, সেটা রশিদ, নবী, মুজিব, তারা আসলে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের একেবারে ত্রাস হয়ে উঠতে পারেন, যেটা আগে থেকেই ভাবা গিয়েছিল, সেইটা তারা এর মধ্যে প্রমাণ রাখতে শুরু করেছেন। পাঁচ নম্বরে আমি আফগানিস্তানকে রাখছি। চার নম্বরে আমি রাখছি ওয়েস্ট ইন্ডিজকে। ওয়েস্ট ইন্ডিজকে আগের র্যাঙ্কিংয়ে তিন নম্বরে রেখেছিলাম, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এই ওয়ার্ল্ড কাপের শুরু দুটো ম্যাচই তারা জিতেছে। এর মধ্যে লাস্ট ম্যাচটা তো তারা জিতেছে হচ্ছে গিয়ে বিশাল ব্যবধানে, উগান্ডাকে একেবারে উড়িয়ে দিয়েছে, তাদেরকে মাত্র উনচল্লিশ রানে অল আউট করে দিয়েছে। কিন্তু প্রথম ম্যাচটা পিএনজির পাপুয়া নিউগিনির বিপক্ষে জিততে তাদেরকে বেশ খানিকটা কষ্ট করতে হয়েছে। তারা হোস্ট, সবই ঠিক আছে, এখনও তাদের হাতে আরও বিগ ম্যাচ দুইটা বাকি রয়েছে আফগানিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে, কিন্তু ওই দুইটা ম্যাচ স্পেশালি ফার্স্ট ম্যাচটাতে আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্স খুব আমার কাছে মানে যথার্থ মনে হয়নি বলেই তাদেরকে এক ধাপ একটু নামিয়ে তার চার নম্বরে রাখলাম। তিন নম্বরে ইংল্যান্ড। এইটাও একটু ইন্টারেস্টিং, কারণ ইংল্যান্ড যে দুটো ম্যাচ খেলেছে এখন পর্যন্ত তারা কিন্তু জেতেনি। প্রথম ম্যাচটাতে বরং তারা স্কটল্যান্ডের সঙ্গে বেশ খানিকটা ব্যাকফুটেই চলে গিয়েছিল। ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে তাদের কি বলা চলে যে ওই যে বৃষ্টি নামার আগ পর্যন্ত যে অবস্থাতে তারা ছিল সেইখানটাতে খেলা হলে কি হতো you never know, পুরো ম্যাচ হলো। আর পরের ম্যাচটা তো তারা হেরেই গেল অস্ট্রেলিয়ার কাছে। কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে না, এই দলটা আসলে তাদেরকে আমার কাছে মনে হয়েছে যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ওই দুইশো এক রান চেস করতে নেমেও তারা একশো পঁয়ষট্টি করা সত্ত্বেও আমার কাছে মনে হয়েছে যে না, এই দলটার সামর্থ্য রয়েছে যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের আর অনেক দূর যাবার সামর্থ্য তো ডেফিনেটলি সবারই রয়েছে। কিন্তু আমি আসলে ইংল্যান্ড দুই ম্যাচে জয় না পাওয়া সত্ত্বেও তাদেরকে চার থেকে তিনে তুলে আনছি। এইটা আবার একটু ওয়েস্ট ইন্ডিজের কারণেও তাদেরকে যেহেতু পিছিয়ে দিয়েছি সেই কারণে এই তাদের অবস্থানটা অদল বদল হয়েছে। দুই নম্বরে গতবারের মতোই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দুটো ম্যাচ খেলেছে, দুটোই জিতেছে এবং একটা ছত্রিশ রানে একটা উনচল্লিশ রানে জিতেছে। স্পেশালি লাস্ট ম্যাচটা ইংল্যান্ডের বিপক্ষে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম টু হান্ড্রেড প্লাস স্কোর করে তারা হচ্ছে গিয়ে জিতেছে। সো অস্ট্রেলিয়াকে তো আর আপনি বিগ টুর্নামেন্টে কোনো সময়ই তাদেরকে ফেলে দেওয়ার কোনো উপায় নেই। আর অস্ট্রেলিয়ার সামনে এবারের সুযোগটা হচ্ছে গিয়ে একই সঙ্গে তিনটা আইসিসি ট্রফি, মানে I C C test championship, one day world cup, তার সঙ্গে সঙ্গে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও তারা জিততে পারে কিনা। সো সেইখানটাতে তারা অজিরা সামান্যতম ছাড় দেবে না, তাদেরকে আমি দুই নম্বরেই রাখছি।
আর এক নম্বরে গতবারও যারা ছিল এইবারও আমি তাদেরকে রাখছি, সেটা হচ্ছে গিয়ে india, ভারত। প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে তাদের সেই কনভিন্সিং জয়, ঠিক আছে, সেটাকে কাউন্টে করলে না, কিন্তু পরের ম্যাচটাতে pakistan কে হারানো, নিজেরা প্রায় হারতে হারতে যেভাবে ম্যাচটা জিতে গেল ভারত, এটাতে আসলে ভারতীয় টিমের শক্তি সম্পর্কে একটা ভালো ধারণা দেয়। ম্যাচটা যে তাদের জন্য খুব ভালো গিয়েছে তা নয়, কিন্তু সেই একটা অফ ডেতেও, একটা ব্যাড ডেতেও কীভাবে ম্যাচটা বের করে আনতে হয় সেইটা ভারত দেখিয়েছে। ফলে আমি তাদেরকে ফেভারিট র্যাঙ্কিংয়ে যেমন আগেও এক নম্বরে রেখেছিলাম, এখনও এক নম্বরের নিচে নামানোর আর কোনো যৌক্তিকতা দেখতে পাচ্ছি না। এখন আটটা দল তো গেল, বাকি রয়েছে আর দুইটা দল, নয় আর দশ। গত ওই ফেভারিট র্যাঙ্কিংয়ে নয় নম্বরে বাংলাদেশ, দশ নম্বরে আমি শ্রীলঙ্কাকে রেখেছিলাম। কিন্তু আমি শুরুতেই বলেছি যে এইবার পাওয়ার র্যাঙ্কিংয়ে একটা দল দশ থেকে আগে টপ টেন থেকে ছিটকে গেছে, বাইরে থেকে একটা দল এসেছে, সেটা কি? দশ নম্বরে আমি রাখছি হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্রকে। গতবার দশ নম্বরে রেখেছিলাম যে শ্রীলঙ্কাকে, সেই শ্রীলঙ্কা আসলে ছিটকে বেরিয়ে গেছে, তাদেরকে আর রাখা রাখছি না আমি, বাংলাদেশের কাছে তারা হেরেছে। কিন্তু যুক্তরাষ্ট্র স্পেশালি শ্রীলঙ্কাকে তাও হয়তো রাখতাম, কিন্তু যুক্তরাষ্ট্র যে ইমপ্রেসিভ শুরু এই ওয়ার্ল্ড কাপে হলো, দুটো ম্যাচে দুটো জয়, কানাডাকে তারা একশো চুরানব্বই রান চেস করে তা হারিয়েছে, pakistan কে সুপার ওভারে গিয়ে হারিয়েছে, তাদের সুপার এইটও ওঠার রিয়েলিস্টিক একটা পসিবিলিটি তৈরি হয়েছে। ফলে যুক্তরাষ্ট্রকে টপ টেনের মধ্যে আনতে হবে, আমি টপ টেনের মধ্যে তাদেরকে নিয়ে আসছি শ্রীলঙ্কাকে বাদ দিয়ে। আর নয় নম্বরে বাংলাদেশ আগেও ছিল, এখনও আছে। আমরা একটা ম্যাচ খেলেছি, একটা ম্যাচ জিতেছি, জয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেইটা আমরা জিততে পেরেছি শ্রীলঙ্কার বিপক্ষে। কিন্তু সেই ম্যাচে আমাদের পারফরমেন্স এমন কোনো পারফরমেন্স ছিল না, আমরা আমরা ভালো খেলেছি, মানে সাম্প্রতিক সময় যদি আপনি বিবেচনা করেন তাহলে তো দুর্দান্ত, অসাধারণ, জয়টাই অসাধারণ। কিন্তু ওইখানের ওই পারফরমেন্স দিয়ে ফেভারিট র্যাঙ্কিংয়ে নয়ের উপরে, আগে নয় যে ছিলাম, নয়ের উপরে উঠে যাওয়ার মতো পারফরমেন্স আসলে আর বাংলাদেশের না, তাই আমি বাংলাদেশকে নয় নম্বরে রাখছি। তাহলে এইবার এখন এই মুহূর্তে যে বিশ্বকাপ ট্রফি জয় ফেভারিট যে দশটা দল আমার কাছে, সেই দশটা দল কোন দল কোন অবস্থানে রয়েছে? এক ভারত, দুই অস্ট্রেলিয়া, তিন ইংল্যান্ড, চার ওয়েস্ট ইন্ডিজ, পাঁচ আফগানিস্তান, ছয় সাউথ আফ্রিকা, সাত নিউজিল্যান্ড, আট pakistan, নয় বাংলাদেশ, দশ যুক্তরাষ্ট্র। এখন এই জায়গাটাতে একটু কনফিউশন রয়েছে, আমি লাস্টে যে সেই কনফিউশনটা একটু দূর করে দিই। আপনি যদি দেখেন যে টপ এইট প্রথম আটটা দল, সেই প্রথম আটটা দলের মধ্যে আমরা জানি যে এই ওয়ার্ল্ড কাপে বিশটা দল রয়েছে, তারা পাঁচটা করে দল প্রতিটা গ্রুপে, প্রতি গ্রুপ থেকে দুটো করে দল সুপার এইটে কোয়ালিফাই করবে। এখন আমার যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিংয়ে যদি আপনি টপ এইট দেখেন, সেই টপ এইটের মধ্যে দেখবেন এই গ্রুপের দুটো দল আছে ভারত pakistan, বি গ্রুপের দুটো দল রয়েছে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, কিন্তু সি গ্রুপের রয়েছে তিনটা দল West Indies, New Zealand, Afghanistan. আবার ডি গ্রুপে রয়েছে মাত্র একটা দল সাউথ আফ্রিকা।
এখন সি গ্রুপ থেকে তো তিন দল সুপার এইটে উঠবে না, দুইটা দল উঠবে। আবার ডি গ্রুপ থেকে তো একটা দল মাত্র উঠবে না সুপার এইটে, দুইটা দল উঠবে। সো অফিসিয়ালি এই যে সাউথ আফ্রিকার সঙ্গে যেই দলটা সুপার এইটে উঠবে, আশা করছি আমরা উঠবো, বাংলাদেশ উঠবো, আমরা তো অফিসিয়ালি এই ওয়ার্ল্ড কাপের টপ আটটা দলের মধ্যে থাকবো। আবার সি গ্রুপ থেকে যে ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, আফগানিস্তান, এই তিনটা দলের মধ্যে দুইটা দল উঠবে সুপার এইটে, একটা দল বাদ পড়ে যাবে। অর্থাৎ যেই দলটা বাদ পড়ে যাবে তারা অফিসিয়ালি মানে এই ওয়ার্ল্ড কাপের টপ আটটা দলের চেয়ে বাইরে চলে গেল। কিন্তু তাহলেও আমার র্যাঙ্কিংটা এইরকম কেন? আমার র্যাঙ্কিংটা এইরকম কারণ আমি এইটা কোন গ্রুপ থেকে কোন দলগুলো সুপার এইটে উঠবে সেইটা আমার আলোচনা না। আলোচনা হচ্ছে গিয়ে বিশ্বকাপের ট্রফি জয়ে ফেভারিট কোন কোন দল, কোন দলের অবস্থানটা কোথায়। সেই কারণে আমার কাছে মনে হয় যে সি গ্রুপের যে তিনটা দল রয়েছে, West Indies, New Zealand, Afghanistan, এই তিন দলের মধ্যে দুই দলই উঠবে, কিন্তু এই তিনটা দলেরই সামর্থ্য রয়েছে যে মানে যেই কোন দুইটা দল উঠবে আমরা তো জানি না, কিন্তু এই তিনটা দলেরই বিশ্বকাপ ট্রফি জয়ের সামর্থ্যটা রয়েছে ডি গ্রুপে সাউথ আফ্রিকার বাদে অন্য দলগুলোর চেয়ে, মানে বাংলাদেশের চেয়ে ধরেন বা ধরেন শ্রীলঙ্কার চেয়ে বেশি। এই কারণে সি গ্রুপের তিনটা দল টপ এইটে রয়েছে, ডি গ্রুপের মাত্র একটা দল রয়েছে। আবার যদি আপনি আরেকটা জিনিস হিসাব করে দেখেন যে এ গ্রুপের দুইটা দলকে আমি টপ এইটে রেখেছি, ভারত এক নম্বরে, pakistan আট নম্বরে, আবার যুক্তরাষ্ট্র আছে দশ নম্বরে। এখন সেই হিসাব করলে টপ এইটের যে ভারত pakistan, সেই দুইটা দলেরই সুপার এইটে কোয়ালিফাই করার কথা, ভারত অলমোস্ট করেই ফেলেছে, কিন্তু যুক্তরাষ্ট্রকে যে দশ নম্বরে রেখেছি, যুক্তরাষ্ট্র pakistan এর মধ্যে কিন্তু এখন সুপার এইটে কোয়ালিফাই করার সম্ভাবনার জায়গাটাতে যুক্তরাষ্ট্র এগিয়ে রয়েছে। কিন্তু আমার হিসাবটা হচ্ছে কি যে ট্রফি জয়ের সম্ভাবনায় কোন দল কোথায় রয়েছে সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যুক্তরাষ্ট্র চেয়েও pakistan তারা যদি সুপার এইটে কোয়ালিফাই করতে নাও পারে, মানে পরে গিয়ে নাও পারলো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রফি জয়ের সম্ভাবনায় pakistan এগিয়ে রয়েছে। সেই কারণে যুক্তরাষ্ট্রের চেয়ে অবস্থান তাদের তাদেরকে আসলে এগিয়ে রেখেছি, যদিও হচ্ছে গিয়ে চান্স হচ্ছে গিয়ে সুপার এইটে যাওয়ার pakistan এর চেয়ে যুক্তরাষ্ট্রের অনেক বেশি। যাই হোক, এই লাস্টে একটা এই আগের পাওয়ার র্যাঙ্কিংটা তো অনেক কনফিউশন ছিল, অনেকে কমেন্টস করেছেন বলে এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম। আর আমি যে পাওয়ার র্যাঙ্কিংটা ফাইনালি গিয়ে করেছি, এক ভারত, দুই অস্ট্রেলিয়া, তিন ইংল্যান্ড, চার ওয়েস্ট ইন্ডিজ, পাঁচ আফগানিস্তান, ছয় সাউথ আফ্রিকা, সাত নিউজিল্যান্ড, আট pakistan, নয় বাংলাদেশ, দশ যুক্তরাষ্ট্র। আপনি কি এই ফেভারিট র্যাঙ্কিংয়ের সঙ্গে একমত নাকি কোথাও আপনার দ্বিমত রয়েছে? নিশ্চয়ই রয়েছে, জানাবেন নাকি আপনার দ্বিমতটা?